নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম সুজ্ঞম অখণ্ডানন্দ স্বামিনম। আজকে উপস্থিত ছাত্রছাত্রী এবং যারা ব্লাড ডোনার আছেন তাদের সকলকে এবং ডিএমএলটির ছাত্রছাত্রীরাও রয়েছেন, এখানে আমার সাধু ভাইরাও রয়েছে। আজকে একটা মহতি অনুষ্ঠানে আমরা সকলে সমবেত হয়েছি। মহতি অনুষ্ঠানটির প্রেক্ষণিকতা আমাদের সামনে আলোচনা হওয়া দরকার। আঠেরোশো সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ প্রথম বাগবাজারে বলরাম বসু মন্দিরে একটি মিটিং করেন রামকৃষ্ণ ভক্তদের নিয়ে। পরিবেশের কথা যারা পড়াশুনো করেছো তারা একটু ভেবে দেখো, একশো বছরেরও বেশি আগে এরকম একটা দিনেতে রামকৃষ্ণ ভক্ত সংখ্যা তখনকার আজকের মতো নয়, গুটি কয়েক ভক্ত। স্বামী বিবেকানন্দের বিদেশ থেকে সবে প্রত্যাবর্তন, এই অবস্থায় ছোট্ট একটা মিটিং হয়েছিল দোতলার বারান্দায়। বারান্দা না, একটা হচ্ছে লম্বা হল ঘরের মধ্যে। এখন সেটা মন্দির হয়েছে, বলরাম বসু মন্দিরে শ্রীরামকৃষ্ণ মন্দির হয়েছে। সেই ঘরটিতে প্রথম মিটিং হয় এবং সেই মিটিংটি ছিল এই মে ডে, যেদিন রাশিয়ার মে ডে বলে গোটা পৃথিবীতে বিখ্যাত, সেদিন গোটা পৃথিবী বিখ্যা বিখ্যাত হলো আরেকটা কারণেও, রামকৃষ্ণ মিশনের নাম গোটা বিশ্বে ছড়িয়ে পড়ল আঠেরোশো সাতানব্বই সালের পয়লা মে। এই পয়লা মেটা আজকের এবছরের পয়লা মেটা, যারা এখানে আছো তারা আমাদের পূর্বপুরুষদের জীবনের ত্যাগ তপস্যাকে শ্রদ্ধা জানাবে এবং সারগাছি আশ্রম অখণ্ডানন্দের পুণ্যভূমি, সাধনার পুণ্যভূমি, সেই পুণ্যভূমিতে আমরা যারা এখন রয়েছি তাদের এটা জগৎবাসীর কাছে একটা নিবেদন যে এই দিনে আমরা জাতি ভেদ প্রথাকে অমান্য করে নিরবিচ্ছিন্ন ধারায় প্রত্যেক বছর এই পয়লা মেতে আমরা blood donation camp করতে থাকব।
এবং তার একটা বড় কারণ হচ্ছে আজকের এই অনুষ্ঠানটি একটা বিশাল অনুষ্ঠান। এই কারণে বলছি, আমি না বলে পাচ্ছি না যে আমার পাশে যিনি বসে আছেন, যখন আশ্রম বালকদের তৈরি করা ফুলের তোড়া তার হাতে তুলে দিচ্ছি, তখনই আমার মনে পড়ছে যে এই স্বপন একসময় আমার কাছে এইটুকু অবস্থা ছিল। ও নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র। আজকে স্বপন আমাদের ডাইরেক্টর হয়েছে, হেলথ সার্ভিসের ডাইরেক্টর। এটা আনন্দের কথা। আশ্রম বালক যার আজকে ছোট, সেই আমি বলে ফেললাম, তারপরে আমার মুখ দিয়ে বেরিয়ে এলো, বুড়ো হয়ে গেছি কিনা গলাটা ধরে যাচ্ছে, যে বড় আশ্রম বালক তোর পাশের কলিগরা শুনে হাসছে, ছোট আশ্রম বালক বড় আশ্রম বালককে অফার করছে। এখানে তো অনেকেই রয়েছেন, আর বেশি কথা বলবার প্রয়োজন নেই, কারণ তারা প্রত্যেকেই রথী মহারথী। প্রত্যেকেই যারা রয়েছেন অ্যাসিস্ট্যান্ট ইয়ে রয়েছেন ডেপুটি হেলথ সার্ভিসের, তার পাশে যিনি রয়েছেন অপূর্ব অপূর্ব দা বলে সবার কাছে পরিচিত, গোটা পশ্চিমবঙ্গের সবাই অন্ততকে চেনে, কারণ এই ব্লাড ডোনেশন ক্যাম্পের ক্যাম্প তো করা প্রয়োজন আছে। এই প্রয়োজনীয়তাটা উনি জীবনের একটা সাধনা হিসাবে, একই সাধনা হিসাবে ধরে নিয়েছেন এবং তার ফলে আর কিছুই পায়নি উনি জীবনে। ওর ভাইটা রামকৃষ্ণ মিশনের সাধু হয়ে গেছে। ও বেচারি সারা জীবন শুধু পরের জন্য ব্লাড ডোনেশন ব্লাড ডোনেশন করে বেরিয়েছে, আর ওর ভাই, পরের ভাইটা রামকৃষ্ণ মিশনের সাধু হয়ে গেছে। তো যাই হোক, এইরকম সব ভেতরের ঘটনাগুলো। তারপরের জন যিনি আছেন তিনি তো আজকে প্রথম ব্লাড দেবেন উনি। উনি কে তোমরা জানো না, উনি হচ্ছেন ডেপুটি সিএমওএইচ, এই ডিস্ট্রিক্টের তিন নম্বর সিএমওএইচ। উনি আজকে নিজে বলেছেন নিজে যে প্রথম ব্লাডটা আমি দেবো মহারাজ। গত বছর গত বছর গত বছর ঠিক এইরকম ব্লাড ডোনেশন যেটি হয়েছিল, তাতে আমাদের স্বপন নবু, ডক্টর স্বপন সোরেন, যিনি আজকে ডিএমএইচ হয়েছেন, ইয়াদের ডেপুটি হেলথ সার্ভিসের প্রধান আধিকারিক হয়েছেন, তিনি প্রথম ব্লাড দিয়েছিলেন।
তা সেটা ছিল আমাদের একশো পঁচিশ বছরের সেলিব্রেশন। আমি জানতাম না যে স্বপন এরকম দেবে। কলকাতা থেকে এসে প্রথমেই ছুটে গিয়ে ব্লাড দিয়েছে। এবং বছরে এরা প্রত্যেকেই যারা পরপর আছেন প্রত্যেকে এখনই বছরে তিনবার করে ব্লাড দেন। এটা তোমরা জেনে রাখো বাচ্চারা, যাদের আঠেরো বছরের উপরে বয়স হয়ে গেছে, বছরে এই এই রকম ডাক্তাররা তারা নিজেরাই ব্লাড দিচ্ছেন বছরে দুবার তিনবার করে, কিচ্ছু হয় না ওতে, শরীর ভালো হয়। এরা বলবেন তোমাদের কাছে টেকনিক্যাল ব্যাপারগুলো বলবেন। আমরা দেখো ব্লাড তোমাদের কাছে ভুলভাল করে বুঝিয়ে, আর যারা ছোট ছোটরা রয়েছে তারা অপেক্ষা করো আঠেরো বছর বয়স পর্যন্ত, এবং মনের মধ্যে এখন থেকে প্রতিজ্ঞা করো যে আঠেরো বছর হলেই আমরাও ব্লাড দেবো। এবং এই ব্লাড দেওয়ার মধ্যে অখণ্ডানন্দ মহারাজের যে ভাবনা, ত্যাগ এবং তপস্যা, ত্যাগ এবং সেবা সব থেকে বড় সাধনা হয়। আমরা এখন পারি না। আমি আজকেও বলছিলাম যে আমার ব্লাডটা নে না তোরা, বলছে না পঁয়ষট্টি বছরের উপরে ব্লাড নেওয়া যাবে না, ও ব্লাড কাজের না। আমরা সব পরিত্যক্ত হয়ে গেছি জগৎ সংসারে। এক সময় আমাদের সেই সুযোগ ছিল, আমার নিজে মনে আছে নরেন্দ্রপুরে ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা যেতাম। আজকে এই রকম প্রোগ্রামেতে প্রথম দেবেন তো গভর্নমেন্ট আধিকারিক শত প্রণোদিতভাবে, তারপরে আমাদের আশ্রমের যেসব সাধু ভাইরা আছে তারা দেবে, তারপরে বাকি যারা আছে তারা আস্তে আস্তে প্রত্যেকে দিতে থাকবেন। সকলকে আমার শ্রদ্ধা। আজকে যারা এই অনুষ্ঠানে এসছেন তাদের আমি শ্রদ্ধা জানাচ্ছি, যারা আসবেন এবং ব্লাড ডোনেশন করবেন তাদের সকলকে শ্রদ্ধা জানিয়ে, এবং পূর্ব যারা ব্লাড ডোনেট করতেন তাদের সকলকে আমার শ্রদ্ধা জানিয়ে সেবাতীর্থ সারগাছির তরফ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।